কি রে? নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, আর এখন ঘড়িতে বাজে 5টা। উঠে উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর চলে এলাম রান্নাঘরটা লেপে নিতে। মা যেহেতু শশা তুলতে গিয়েছে, তার জন্য আমি সকালবেলা সব কাজ করে নিচ্ছি। যতটুকু পারি ততটুকুই করে নিই, আর তারপরে যদি কিছু বাকি থাকে সেই কাজগুলো মা এসে করে। এখানে দেখো বাবা শশা তুলে এনে এখানে রেখে দিয়েছে। আর ওই দিকে আমি কলপারে বাসি থালা বাসনগুলো রান্নাঘরের থেকে নিয়ে গেলাম, সেগুলো এখন মেজে নেব। থালা বাসনগুলো মেজে নিতে নিতে তোমাদের কিছু মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে, বুনু আমি ইউপি থেকে তোমার ভিডিও দেখি। তো দিদিভাই, তুমি যখন আমাকে কমেন্ট করেছিলে না, সত্যি আমার ভীষণই খুশি হয়েছিলাম আমি, কারণ ইউপি থেকে অত দূর থেকে কেউ আমার ভিডিও দেখছে এটা ভেবেই সত্যি অনেক ভালো লাগলো তুমি যখন আমাকে কমেন্ট করেছিলে। আর তুমি আমার প্রত্যেকটা ভিডিওয় সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার সত্যি বলতে ভীষণ ভালো লাগে তোমার কমেন্টগুলো। আর একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে, বুনু তোমার বাপের বাড়ি কোথায়? তো আমার বাপের বাড়ি হলো বনগাঁতে। এই কমেন্টটা ইউপি থেকে ওই দিদিভাইও করেছিল, আর একটা দিদিভাইও করলো, তো সেই দিদিভাইকেও উত্তরটা দিয়ে দিলাম। আর একজন কমেন্ট করেছে যে, বুনু তোমার ভিডিও আমার ভীষণই ভালো লাগে। তো thank you, অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমাকে কমেন্ট করার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি কমেন্টের উত্তর তোমরা পেয়ে গিয়েছো নিশ্চয়ই। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের একটা সুন্দর মিষ্টি কমেন্ট আমার ভিডিও করার প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। মেয়েরা বিয়ের পরে যখন হচ্ছে শ্বশুর বাড়িতে চলে যায়, তারপরে যখন বাপের বাড়িতে আসে তখন যেন অতিথি হয়ে যায়। সবাই জিজ্ঞেস করে যে কেমন আছিস, এটাই যখন সবাই জিজ্ঞেস করে না, তখন ভীষণই লজ্জা লাগে যে এই গ্রামের মানুষ, এদের সাথেই থেকেছি, এদের কাছেই বড় হয়েছি, এরা এখন জিজ্ঞেস করে যে কেমন আছিস, বাড়ির সবাই কেমন আছে। শ্বশুর বিয়ে হবার পরে মেয়েদের শ্বশুর বাড়ি হলো সব, এটাই আর কি। আর এই দেখো থালা বাসন মাজতে মাজতে ওই একটা দাদু এসেছিলো শশা নিতে। ওই দাদুটা রোজই মর্নিং ওয়াকে যায়, তখন যাওয়ার সময় একটা করে শশা নিয়ে যায় আর বাড়ি ফেরার সময় একটা করে শশা নিয়ে যায়। তো আমার ক্যামেরাটা অন ছিল বলেই আজকে দাদুকে দেখাতে পারলাম। আর তারপরে থালা বাসনগুলো মেজে চলে এলাম ঘরটা ঝাড়ু দিয়ে নিতে। বাসি ঘরটাও ঝাড়ু দিয়ে তারপরে আর বাদ বাকি সব কাজ করব।
আমাদের মেয়েদের নিজস্ব কোনো বাড়ি নেই। বিয়ের আগে বাপের বাড়ি আর বিয়ের পরে শ্বশুর বাড়ি। বিয়ের আগে বাপের বাড়ি যখন থাকতাম তখন যদি কোথাও ঘুরতে যেতাম তাহলে মনে হতো যে কখন বাড়িতে যাব। আর এখন বিয়ের পরে এই দেখো বাপের বাড়িতে এসেছি শ্বশুর বাড়ি থেকে, এখন মনে হচ্ছে যে কখন শ্বশুর বাড়িতে যাব। আমাদের মেয়েদের তো আর নিজস্ব কোনো বাড়ি নেই, যেখানে যেতে হয় এই যেখানে যাই সেখানে গিয়ে আমাদেরকে মানিয়ে নিতে হয়। আর এখানে আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে বিছানাটা তুলে নিচ্ছি। আর ওইদিকে সবাই মিলে বসে আছে খাটের ওপরে, ওইদিকে সোনামাও বসে আছে, আর এইদিকে আমাদের আয়ুষও দাঁড়িয়ে আছে ওর মামার সাথে। আয়ুষ জানো তো এখানে এসে আমাকে একটু জ্বালাতন করে না, এখানে এসে ওর মামা আছে আর ওর মাসিমণি আছে, তা আরও সবাই আছে, তাদের সাথেই খেলা করে, বেশ আনন্দ কাটে ও। আর তারপর আমি বিছানা তুলতে তুলতে এখানে দেখলাম দাদাও চলে এলো। এটা হলো আমার বড় দাদা, মানে এটা হলো আমার কাকুর বড় ছেলে। আর এখানে দেখো আমার বিছানাটাও তোলা হয়ে গিয়েছে, আর ওই সাইডটা একটু গোলানো আছে বিছানা চাদরটা, কারণ হচ্ছে সোনা বাবারা উঠলে তারপরে হচ্ছে ওটা ঠিক করে দেবো। আর এই সাইডে বোন হচ্ছে আলনাটাও গুছিয়ে নিল, আর আমি ওইদিকে খাটটা গুছিয়ে নিলাম। দুজনে মিলেই একটু একটু করে কাজগুলো করে থাকি। আর এখানে বাবা মা শশা তুলে বাড়িতে এসে সব শশা বেছে তারপরে বস্তা করছে। কি রে, কি রে, কি বাবা, এটা কে? আয়ুষ। এই যে এই কাকিমাদের বাড়িতে আমরা সব সময় থাকি, আমরা দুই বোন।
শোনো মা, এই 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 ললিপপ খাও খাও।
আর এখানে দেখো আমার ছোট বোন আমটা কুড়ে এনে আমাকে দিল আর বলল, দিদি তুই মাখা কর, তার জন্য আমটা কুড়ে এনে আমার সামনে দিল। আর আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
তো আয়ুষ কি দুষ্টুমি করছে, এখানে শশা নিয়ে খেলা করছে। আর বাবাদের আজকে দেখো কত শশা বাদ দিয়ে গিয়েছে, আর এখানে শশা কেটে রেখেছে, এগুলো ছাগলকে খেতে দেবে। আর আমাদের এই ছাগলটার ভীষণ শরীর খারাপ, এ কিছু খেতেও পারছে না, উঠতেও পারছে না, ওইভাবে শুয়ে থাকে। আমি এসে অবধি দেখছি ওইভাবে শুয়ে আছে, খুব কষ্ট পাচ্ছে। কি হয়েছে কেউ বুঝতে পারছে না, ডাক্তার দেখাচ্ছে তাও সারছে না। বাবা এদিকে আসো না, জল খাও। এখন বিকেলবেলা সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, সব বোনেরা আছে, সব বোনেরা মিলে এখন রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। ফুচকা আসবে বলে একটু ফুচকা খাবো, অনেক দিন হয়ে গিয়েছে, অনেক দিন না প্রায়, আর জানোই তো মেয়ে মানুষদের ফুচকা দেখলেই গাল দিয়ে নাল ঝরে। তো ফুচকাওয়ালা আসে, ফুচকা খাবো বলে সব বোনেরা মিলে রাস্তায় দাঁড়িয়ে আছি। তো আসুক তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো একটু। এদিকে আয় বাবা, এদিকে আয়, জল খাবি আয়।
ওই দেখো ওইখানটায় দূরে ওই যে ওখানে বোনরা দাঁড়িয়ে আছে, ওরা সব ফুচকাওয়ালা আসলে সবাই মিলে ফুচকা খাবো। আর বাপের বাড়িতে এসে জানো তো কি হচ্ছে, যখন দুপুরবেলা রোদ বার করছে না তখন একটুও থাকতে ইচ্ছা করছে না, ভীষণ কষ্ট হচ্ছে। আর মনে হচ্ছে যে সোনা বাবা এই রোদে গরমে খুব কষ্ট পাচ্ছে, বাড়িতে চলে যাবো। আর যখনই বিকাল হয়ে যাচ্ছে, এই টিনের ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে, তখনই মনে হচ্ছে না থাকি, ভালো লাগছে না। বাড়িতে গিয়ে তো সেই একই কাজ বাজ করতে হবে, সংসার সামলাতে গিয়ে কষ্ট হয়ে যাবে। কদিন বাপের বাড়ি আছি, রেস্টে আছি। এটা আর দেখো বাবাদের টিনের ঘরটা হলো এই যে, এই ঘরের মধ্যে পুরো ওপরে টিন, সাইডে টিন, ভীষণ গরম লাগে। আর টিনে যাদের বাড়িতে টিনের ঘর আছে তারাই জানো যে দিনের বেলা এই রোদে টিনের ঘরে কি কষ্ট হয়। পাকা ঘরে দিনের বেলা শান্তি থাকলেও রাত্রেবেলা, পাকা ঘরে দিনের বেলা কষ্ট হয় না, রাত্রেবেলা কষ্ট হয়। আর এই টিনের ঘরে রাত্রেবেলা ভালো, আর দিনের বেলা প্রচণ্ড কষ্ট হয়, ভীষণ কষ্ট। সে কষ্ট কাউকে বোঝানো যাবে না। যদি কারোর বাড়ি টিনের ঘর থাকে তারাই বুঝতে পারবে যে দিনের বেলা টিনের ঘরে কতটা কষ্ট হয়। তো যাই হোক, ফুচকাওয়ালা আসুক, দাঁড়িয়ে আছি রাস্তার ধারে, আসলেই খাবো।
আর এখানে দেখো পাতা নিয়ে দাঁড়িয়ে আছি আমরা সব কটা বোনরা ফুচকা খাবো বলে। আর ওদিকে আমার বোন হচ্ছে ফুচকা খাবে না বলে, মানে আমার ছোট বোন ফুচকা খাবে না বলে ও চুরমুর ওর জন্য মাখানো হচ্ছে। তো এই যে মাখানো হয়ে গিয়েছে, ও এখন আমার বোনের মেয়েকে ধরে রেখেছে, মানে আমার মেজো বোনের মেয়েকে ধরে রেখেছে, তার জন্য ও চুরমুরটা মাখিয়ে ওখানে রাখলো আর আমাদেরকে এখন ফুচকা দিচ্ছে। আর এই ফুচকা যত টাকারই খায় না কেন ঠিক মনটা ভরে না। আর আমার ফুচকা খেলে পেট ব্যথা করে বলে আমি এই 5টা 6টার বেশি ফুচকা খাই না। আগে অনেক ফুচকা খেতাম। আর সোনা বাবা জানো তো অনেক ফুচকা খেতে পারে, ও 5 থেকে 7টা ফুচকা খেয়ে ফেলে। আর এখানে দেখো বাবা বেল এনেছিল, সেই বেলটা এখন ফাটিয়ে নিলাম। আর বেলটা অনেক দিন হয়ে গিয়েছিল আনা, তার জন্য বেলের আঠাটা শুকিয়ে গিয়েছে। আর আমার বেল খেতে জানো তো ভীষণই ভালো লাগে। আর এমন কোনো জিনিস নেই যে আমি খাই না, আমি সব জিনিসই খাই। বেল খাওয়ার পরে তারপর চলে এলাম এই কাকিমাদের বাড়িতে। এখানে কড়ি আর কিছু সুতো নিয়ে আসলাম। সোনা বাবার হচ্ছে বুকে কড়ি লেবেছে না কি বললো এই কাকা, তার জন্য এখানে আনলাম। এই যে কাকা দেখো এই কড়িটা ছিদ্র করে এর মধ্যে ওষুধ ভরে দেবে। আর এটা হলে নাকি কোনো বাচ্চা খেতে চায় না, পেট মোটা হয়ে যায় আর বুকের পাঁজরার যে হাড় না ওগুলো বেরিয়ে যায়। তো সেগুলোই হয়েছে আমার সোনা বাবার। তো আমি এগুলো জানি না এগুলো সঠিক কী আর কতটা কী, তো এখান থেকে কাকার কাছ থেকে বানিয়ে নিলাম। এবার ওটা কালকে মঙ্গলবার আছে, ওটা কালকে সকালবেলা আয়ুষকে পরিয়ে দেবো। আর এখানে দেখো পাস্তা করেছিল ওই বোন, তো সবাইকে পাস্তা দিচ্ছে, সেই পাস্তা এখন সোনা বাবা খাচ্ছে। আমাকে আর সোনা বাবাকে দিয়েছে, তো সোনা বাবাকে কিছু খাইয়ে তারপরে আমি খেয়ে নেবো। আর সোনা বাবার শরীরটা ভীষণই খারাপ, আর ওই যে কড়া নাকি লেবেছে, আমি তো সঠিক জানি না ওগুলোকে কি বলে, তো তার জন্য কাকার কাছে দিয়েছি, কাকা একটু ওষুধ ভরে দেবে। ওর শরীরটা ভালো থাকলে আমাদের সবার শরীর মন সব কিছুই ভালো থাকে, আর ওর যদি শরীরটা খারাপ থাকে না, তাহলে আমাদের বাড়ির প্রত্যেকের মন শরীর সবই খারাপ থাকে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, আর নেক্সট কোনো ভিডিওয় তোমাদের সাথে আবার দেখা হবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মুরগির বাচ্চা, এই কাকিমারা কিনেছিল 7টা 100 টাকা দিয়ে, সবগুলো মরে গিয়েছে আর 5টা আছে। তো কত সুন্দর কিউট বাচ্চা দেখো, কত সুন্দর লাগছে এই বাচ্চাগুলো দেখতে। হাত দিয়ে যখন ধরছিলাম বাচ্চাগুলো সুন্দরভাবে আওয়াজ করছিল, আর আয়ুষকে যে দিয়েছি হাতে, আয়ুষ তো ওকে টিপে ধরেছে।